সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক প্রখ্যাত চলচ্চিত্র মেগাস্টার জনাব আশরাফুদ্দিন আহমদ উজ্জ্বল, উপস্থিত আছেন জাসাসের প্রাক্তন অত্যন্ত সফল সভাপতি জনাব রেজাবুদ্দৌলা চৌধুরী, উপস্থিত আছেন জাসাসের কেন্দ্রীয় জাসাসের সংগ্রামী সদস্য সচিব জাকির হোসেন রুকন, উপস্থিত আছেন জাসাসের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম, উপস্থিত আছেন জাসাসের অন্যতম সদস্য কবি ABM Sohel Rashid, আরেকজন কবি এনামুল হক জুয়েল, উপস্থিত আছেন নাসির উদ্দিন মিলন, প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক, উপস্থিত আছেন জাসাসের অন্যতম সদস্য যিনি এই জুলাই অগাস্টে এই ইয়ে হয়েছেন, আহত হয়েছেন, 2024 সালের অন্যতম মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা ফ্যামিলির সন্তান, ৭১ সালের মুক্তিযোদ্ধা, তার বাবা প্রাণ হারিয়েছিলেন মুক্তিযুদ্ধ করতে গিয়ে, সেই কৃতি সন্তান শিহাব খান। উপস্থিত আছেন জাসাসের দপ্তর সম্পাদক মিজানুর রহমান এবং ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী উত্তরের সদস্য সচিব আনোয়ার হোসেন আনু সহ সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ সভা অত্যন্ত যৌক্তিক, কারণ কোনোভাবেই শেখ হাসিনার কোনো দোসরকে আমরা স্থান দিতে পারি না। যিনি একটাই ছবি করেছেন, সেই ছবিটি করেছেন শেখ মুজিবকে নিয়ে, তার নামটাও আমরা জানি না, তাকে ভালো করে চলচ্চিত্রের লোকও চিনে না। আমি জানি না কোন যুক্তিতে তাকে এত বড় একটা জায়গায় স্থান দেওয়া হলো, যিনি শেখ হাসিনার দোসর। এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না। আমাদের দল বিএনপি থেকে তার প্রতিবাদ করা হয়েছে, আমাদের জাসাস থেকে তার প্রতিবাদ করা হয়েছে এবং আমরা মনে প্রাণে চাই যে সরকার যা করেছেন এটা ভুল তথ্যের মাধ্যমেই করেছেন, ভুল মানুষ মাত্রই হয়, ভুল সংশোধন করা যায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই ভুল সংশোধন করে তাকে প্রত্যাহার করে একজন ভালো যে চলচ্চিত্র সম্পর্কে জ্ঞান সম্পন্ন মানুষ, সংস্কৃতি সম্পর্কে জ্ঞান সম্পন্ন মানুষ, একজন ভালো মানুষ নিয়োগ দেওয়া হোক, এটাই আমি কামনা করি। এবং আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ।